শুধুমাত্র সুজি দিয়ে তৈরি এই পিঠেটা দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। যেরকম দেখতে সুন্দর সেরকম কিন্তু এই পিঠেগুলো খেতেও খুবই সুন্দর লাগে। একেবারে নরম তুলতুলে আর পুরে ভরা এই পিঠেটা দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। একবার বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছা করবে। নমস্কার বন্ধুরা, পিওর রান্নাঘরে আপনাদের সকলকে আরো একটা নতুন রেসিপি দেখার জন্য স্বাগত জানাই। আজকে আমি 10 টাকার সুজি দিয়ে একটা নরম তুলতুলে পুরে ভরা পিঠে বানিয়ে দেখাবো। সুজি দিয়ে নানান রকম পিঠেই হয়তো খেয়েছেন, তবে আজকের এই পিঠের রেসিপিটা দেখুন একদম দুর্দান্ত লাগে খেতে। তো চলুন আজকের এই পিঠেটা বানানো শুরু করি। আজকের এই পিঠেটা করার জন্য আমি এখানে একটা 10 টাকা প্যাকেটের সুজি নিয়েছি, আর মাপে হলো 150 গ্রাম। এই সুজিটা প্রথমে একটা বাটিতে আমি মেপে নিচ্ছি কতটা হয়, সেই মাপ অনুযায়ী আমি সমস্ত উপকরণগুলো দেব। দেখুন বাটিটা কিন্তু পুরোপুরি ভর্তি হয়নি, হাফ বাটির একটু বেশি আছে। এবার আমি এই সুজিটাকে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি, আর এই সুজিতে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। স্বাদটা একটু কম বেশি করে নিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি ওই বাটিরই মাপ করে যতটা আমি সুজি নিয়েছিলাম ঠিক ততটাই দুধ দিয়ে দেব। আপনারা যদি এখানে দুধের পরিবর্তে জল ব্যবহার করতে চান তাও করতে পারেন। দুধটা দিয়ে খুব ভালো করে এবার আমি সুজিটাকে ব্লেন্ড করে নেব। সুজিটাকে আমি মিক্সিতে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। এইবার এই সুজির ব্যাটারটাকে আমি দুটো বাটিতে হাফ হাফ করে ঢেলে নেব। আমি এখানে দুটো বাটি নিয়ে নিয়েছি সুজির ব্যাটারটা ঢালার জন্য, আর এই সুজির ব্যাটারটাকে আমি দুটো বাটিতে সমানভাবে ঢেলে নেব। দেখুন সুজির ব্যাটারটা কিন্তু অনেকটা ঘন, আর এরকম ঘন আমি রাখবো না, এর থেকে আরো পাতলা দরকার ব্যাটারটা। তাই আমি কিছুটা করে ওই মিক্সির জারটা ধুয়ে একটুখানি জল দিয়ে সেটা একটু পাতলা করে নিচ্ছি। আর এই ব্যাটারটা যত বেশি পাতলা হবে পিঠেগুলো তত বেশি নরম হবে। দুটো বাটির সুজির ব্যাটারিতেই আমি একটু করে জল দিয়ে পাতলা করে নিয়েছি। আর এইবারে এই ঘনত্বটা দেখুন কতটা পাতলা হয়েছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এরকম পাতলা করেই গুলতে হবে। একটা বাটিতে আমি সামান্য একটু কেশর ফুড কালার দিয়ে দিচ্ছি, এতে করে পিঠেগুলো দেখতে খুব সুন্দর লাগবে। আপনারা ইচ্ছে মতন যে কোনো রকম ফুড কালার ব্যবহার করতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পিঠের জন্য ব্যাটারটা রেডি করে রেখে দিয়েছি। এবার আমি পিঠের পুরটা তৈরি করে নেব। তার জন্য আমি যতটা পরিমাণে গুঁড়ো দুধ দেব ঠিক ততটা পরিমাণে জল নিয়ে নিয়েছি। এবার এই জলটা আমি কড়াই দিয়ে দিচ্ছি।
আর আজকের এই পুরটা আমি গুঁড়ো দুধ দিয়ে তৈরি করব, খুব সুন্দর লাগে খেতে। যে পরিমাণে আমি জল নিয়েছিলাম সেই পরিমাণে আমি এখানে গুঁড়ো দুধ নিয়েছি। এবারে দুধটা জলের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় আঁচটা একেবারে কম করে রাখতে হবে, কারণ জল বেশি গরম হয়ে গেলেই দুধটা দলা পেকে যাবে। অনেক রকম পুর হয়তো খেয়েছেন, একবার এইভাবে তৈরি করে দেখবেন। এইভাবে পুর তৈরি করে পিঠের মধ্যে দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। খুব ভালো করে আমি দুধটাকে গুলে নিয়েছি। এবার মাঝারি আঁচে জাল করে আমি একটা ডো মতন তৈরি করে নেব। আর এর সাথে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ মতন চিনি। যেহেতু গুঁড়ো দুধ মিষ্টি, তাই খুব বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই। অনবরত নাড়তে থাকতে হবে আর খুব কম সময়ের মধ্যে এই ডোটা তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে এর পরিবর্তে লিকুইড দুধ দিয়েও এই পিঠের পুরটা তৈরি করে নিতে পারেন। পুরটা যেহেতু গুঁড়ো দুধ দিয়ে করছি, তাই জাল করার সময় অনবরত নাড়তে থাকতে হবে, নয়তো খুব সহজে কিন্তু কড়াইয়ের নিচে বসে যাবে। এই সুজির পান্তুয়া পিঠেটা এতটাই নরম হয় যে খেতে কিন্তু মুখে দিলেই মিলিয়ে যাবে। একবার হলো এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। 5-7 মিনিট মতন আমি মাঝারি আঁচে জাল করে নিয়েছি। আর এবারে কিন্তু একটা ভালো ডোয়ের মতন তৈরি হয়ে গেছে। তবে খুব বেশি সময় জাল করা যাবে না, নয়তো কিন্তু পরে শক্ত হয়ে যাবে। দেখুন একদম কিন্তু ঝরঝরে হয়ে গেছে আর কড়াই থেকে ছেড়ে বেরিয়ে আসছে। এর থেকে বেশি জাল করা যাবে না, কারণ এর থেকে বেশি জাল করলে ঠান্ডা হওয়ার পরেই শক্ত হয়ে যাবে। এবারে নামিয়ে নিচ্ছি পুরটাকে। পুরটা নামিয়ে রাখার পর আমি একটা চাটু বসিয়ে দিয়েছি পিঠেগুলো বানানোর জন্য। এবারে চাটুর ওপরে আমি একটু তেল লাগিয়ে দেবো। চাটুতে সামান্য পরিমাণে একটু সাদা তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে পিঠেটা খুব সুন্দরভাবে উঠে আসবে। এবারে যে অরেঞ্জ কালারের ব্যাটারটা গুলে রেখেছিলাম তার কিছুটা দিয়ে দিচ্ছি আর খুব ভালো করে চারিদিকে চাড়িয়ে নিচ্ছি। এবারে একদম হালকা আঁচে এটাকে হতে দেবো, যতক্ষণ না পর্যন্ত এই সাইডগুলো ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটা হবে। দেখুন সাইডগুলো আস্তে আস্তে ছেড়ে আসছে। এই সময় আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। চারিদিকে একটু সমান করে চাড়িয়ে দিতে হবে হাতে করে এইভাবে। এক সাইডগুলো যখনই ছাড়তে আরম্ভ করবে এরকম ভাবে, তখন একটুখানি হালকা করে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। এইবারে যেরকম ভাবে পাটিসাপটা উল্টায় ঠিক সেরকম ভাবে এটাকে উল্টে নিতে হবে।
পিঠেটাকে এরকম ভাবে একটা সাইডে আমি সরিয়ে রাখছি। এবার যে সাদা ব্যাটারটা গুলে রেখেছিলাম সেই সাদা ব্যাটারটাকে দিয়ে দেবো। তার আগে একটুখানি সাদা তেল মাখিয়ে নিচ্ছি আবারও। আর একদম গ্যাসের আঁচটাকে বা উনুনের আঁচটাকে একদম লো করে রেখে এই কাজটা করতে হবে। এইটা খুব সুন্দরভাবে উঠে আসছে দেখুন। একদম আঁচটা কম করে রেখে কাজটাকে করতে হবে, তাহলে খুব সুন্দরভাবে পিঠেগুলো তৈরি হবে। এইবার এই আগের পিঠেটার সাথে এই পিঠেটাকে একদম জয়েন্ট করে রোল করে নেব। দেখুন ওপরটা কতটা জালিদার হয়েছে। খুব ভালো করে এটাকে আটকে নিতে হবে। এবার ওই একইভাবে যে কালার দেওয়া ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাকেও দিয়ে নেবো। এবার পরপর এরকম একটা লাল বা যে কোনো একটা কালার যদি পরপর দেওয়া হয় উল্টে পাল্টে, তাহলে দেখতে বেশ ভালো লাগে। একটু তেল বুলিয়ে নিচ্ছি আবারও, কালার দেওয়া ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর একদম মাঝারি আছে এটাকে হালকা করে রেখে দিয়ে এরকম ভাবে পিঠেটাকে হতে দিতে হবে। পাশগুলো এভাবে ছাড়িয়ে নেওয়ার পরে আবারও পিঠেটাকে উল্টে দিচ্ছি। এবারে পিঠেটাকে আমি তুলে নিচ্ছি কড়াই থেকে। আবার একটু তেল লাগিয়ে নিচ্ছি। এবারে যে সাদা ব্যাটারটা গুলে রেখেছিলাম সেই ব্যাটারটা দিয়ে আরো একটা লেয়ার আমি তৈরি করে নিচ্ছি। এই পিঠেটা হয়ে গেছে, সাইড দিয়ে খুব সুন্দরভাবে ছেড়ে বেরিয়ে আসছে। এইবারে আগে যে পিঠেটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। পিঠেটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এরকম দু রকমের রং দিয়ে যদি এরকম ভাবে পিঠেটা তৈরি করেন, দেখতে যেরকম সুন্দর লাগে সেরকমই কিন্তু দেখুন, দেখে বুঝতে পারবেন কতটা জালিদার হয়েছে আর নরম হয়েছে। আমি একটা থালায় তুলে নিচ্ছি পিঠেটা।
পিঠেটা তৈরি করা হয়ে গেছে। এবার এই পিঠেগুলোকে শেপ দেওয়ার জন্য আমি একটু গোল গোল করে কেটে নেব। পিঠেটাকে আমি একটা জায়গার উপরে রেখে নিচ্ছি। এবারে গোল গোল করে কেটে নেব। আপনারা চাইলে যে কোনো রকম শেপে কেটে নিতে পারেন। দেখুন, কাটার সময় পিঠেটা দেখে হয়তো বুঝতে পারবেন পিঠেটা কতটা নরম হয়েছে। আঙুলের মাপে সমান সমান করে আমি একটু কেটে নিচ্ছি। এর থেকে পাতলা মোটা যেরকম ইচ্ছা কাটতে পারেন। এবারে একটা পিঠে আমি তুলে দেখাচ্ছি। দেখুন পিঠেগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। দেখুন পিঠেগুলো কতটা নরম হয়েছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। শুধুমাত্র সুজি দিয়ে তৈরি এই পিঠেটা দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। যেরকম দেখতে সুন্দর সেরকম কিন্তু এই পিঠেগুলো খেতেও খুবই সুন্দর লাগে। একেবারে নরম তুলতুলে আর পুরে ভরা এই পিঠেটা দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। একবার বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছা করবে। তো বন্ধুরা, আজকে এই সুজির পান্তুয়া পিঠেটা তো দেখলেন বানানো কত সহজ। আর এইরকম ভাবে যদি সুজির পিঠে একবার তৈরি করে খান, দেখবেন পিঠেগুলো যেরকম অসাধারণ লাগে দেখতে, সেরকম কিন্তু একদম নরম তুলতুলে। তাহলে বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।